আসসালামু আলাইকুম। শুরু করেছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে, যিনি অত্যন্ত পরম করুণাময় দয়ালু। যাই হোক, আমরা ব্রাহ্মণবাড়িয়া থেকে ঢাকা যমুনা ফিউচার পার্ক শপিং মলের উদ্দেশ্যে রওনা দিলাম। তিতাসে আসছি, তিতাসের টিকিট মাত্র পঁয়ষট্টি টাকা। পঁয়ষট্টি টাকা দিয়ে আমরা এখন, এই হলো ভৈরবের একটা অংশ। যাই হোক, আমরা ঘুমাইতেছি, গাড়ির মধ্যে আরাম করতেছি। আলহামদুলিল্লাহ, আমরা তিনজন, আমি, শরীফুল ও ইদ্রিস মামা ভাগ্নে তিনজন মিলে শুরু করলাম ঢাকার পথে। যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন। বিমানবন্দর স্টেশন গিয়ে আস্তে আস্তে করে সবাই নামলাম, নাইমা টাইমা চিন্তা করলাম অনেক সময় তো ব্যয় করতে হবো, এখন কী করতে হবো, এখন আমরা বিমানবন্দরে চলে যাবো। বিমানবন্দর গিয়ে কিছু সময় কাটামো। এই হলো বিমানবন্দর চলে আসছি, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর বাংলাদেশ। হ্যাঁ, এয়ারপোর্টে আসি, এয়ারপোর্টে গিয়ে সুন্দর সুন্দর কিছু ফুটেজ তৈরি করলাম। যাই হোক, প্লেন দিয়ে সোজা চলে যাবো যমুনা ফিউচারকে। যাই হোক, একটু ধৈর্য ধরেন। আলহামদুলিল্লাহ আইসা পড়ছে Jamuna future park model shopping market. এ হচ্ছে সামনের অংশটা, ঠিক আছে। মাশাআল্লাহ, যদি ভালো লাগে তাই ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার করবেন। যমুনা ফিউচারকে একদম ফ্রন্ট সাইড, সামনের কিছু এই অংশগুলো, বুঝছেন।
ফাইনালি চলে আসছি ঢাকা যমুনা ফিউচার পার্ক শপিং মলে। যাই হোক, ফিউচার পার্কে কী কী আছে এই বিষয় নিয়ে আপনাদের পাশে আমি অবশ্যই থাকবো ব্লগটি নিয়ে, আর আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন। আমি অবশ্যই আপনাদেরকে আমি ফিউচার পার্কের ভিতরে কী আছে সব কিছু দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।
যাই হোক, আলহামদুলিল্লাহ আমি প্রস্তুতি নিলাম। আমার ক্যামেরাম্যানরা একসাথে কইলাম, এ আমার ওটা ফিউচার পার্কে কী কী আছে দেওয়া। ফিউচার পার্কে যা কিছু আছে সব কিছু পরিত্যক্ত অবস্থা পড়ে রয়েছে, কোনো কিছু দেখতে পারলাম না, হ্যাঁ, কোনো খেলাধুলা কিছু টিছু নাই। যাই হোক, আমরা মার্কেটের ভিতরে ঢুকবার চিন্তা করুম, কারণ ফিউচার পার্কের সামনে কিছু নাই। এখন মার্কেটের দিকে রওনা দিলাম। আলহামদুলিল্লাহ, মার্কেটের প্রশস্ত রাস্তাটা অনেক বড়, বিশাল বড় রাস্তা, বলে বোঝানো যাইতো না, প্রায় ছয়শো ফিটের মতো হাঁটতে হইব। এই হাঁটা শুরু করছি। যাই হোক, আমি আবারও দেখাই হাত দিয়া, ওই দেখেন যমুনা ফিউচার পার্কে যে ইয়াটা সাইনবোর্ডটা, হ্যাঁ, পাশে আছে, হ্যাঁ, এই যমুনা টেলিভিশন সেন্টার, তারপর যুগান্তরের পত্রিকা, হ্যাঁ, এলো এই ফিউচার মার্কেটের উত্তর পাশে। আমি একদম মেন গেট দাঁড়িয়ে রয়েছি। আমি কিন্তু এখন ভিতরে যাবো, অপেক্ষা করতেছি কীভাবে যাবো, পরামর্শ নেবো। যাই হোক, এই হলো ফিউচার পার্কের সামনেটা। পার্কের অবস্থা খুবই খারাপ।
আসসালামু আলাইকুম, হ্যালো গাইস। তো ফাইনালি চলে আসছি Dhaka Jamuna future park shopping মলের সামনে। আমি বর্তমানে আছি যমুনা ফিউচার পার্ক শপিং মলের মেইন গেটের সামনে।
যাই হোক, পার্কের সব কিছু পরিত্যক্ত হয়ে গেছে, এখন আর কী করার আছে। আমরা এখন পার্কের সামনেটা দেখাইলাম, পার্কের ভিতরের অবস্থা খারাপ। যাই হোক, এখন মার্কেটের সামনে এলো এটা মার্কেটের অবস্থা। যাই হোক, এখন আস্তে আস্তে করে চলে যাবো মার্কেটের ভিতরে। মার্কেট কিন্তু সমান এগারোটায় খুলবে। বর্তমান সময়ে যারাই যমুনা ফিউচার পার্ক শপিং মলে যাইবেন, বরাবর এগারোটা খুলবে, বরাবর এগারোটা, সকাল এগারোটায়। আর বন্ধের টাইম সন্ধ্যা আটটা, বন্ধের টাইম সন্ধ্যা আটটা বর্তমান সময়। আর সাপ্তাহিক বন্ধ হয়েছে প্রতি বুধবার, সাপ্তাহিক বন্ধ প্রতি বুধবার। এছাড়াও যদি কোনো ধর্মীয় বা কোনো ধরনের সরকারি কাজ থাকে, ছুটি থাকে, তার তার সাথে এই Jamuna future park shopping mall অবশ্যই বন্ধ থাকে। যাই হোক, আমরা আস্তে আস্তে করে ভিতরে গিয়ে লিফটে উঠে গেলাম। আমি উপরে আস্তে আস্তে গেলাম। আমার কাছে খুবই ভালো লাগতেছে, এমন একটা পরিবেশ, শীতাতপ নিয়ন্ত্রিত। আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে আশা করি। যাই হোক, আমার ক্যামেরাম্যান আমার পাশে আছে, আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন, ব্লগটি সবটা দেখবেন, দেখার চেষ্টা করবেন। আমি পুরোটা দেখানোর চেষ্টা করবো। দেখুন কত সুন্দর, হ্যাঁ, এশিয়ার মধ্যে সবচেয়ে বড় একটা market Jamuna future park shopping mall আমাদের বাংলাদেশ। আর
আসসালামু আলাইকুম ভিউয়ার্স।
চলে আসছি, ইউটিউবে দেখছিলাম ঢাকা যমুনা ফিউচার পার্ক চতুর্থ তলায় শিবলুপের দোকানে এম এক্স ইন্টারন্যাশনালে আমার খুব পছন্দ ছিল ডিজিআই ওসমো মোবাইল সিক্সের একটা টার্গেট ছিল গেম বলের, আলহামদুলিল্লাহ ফাইনালি নিয়ে নিলাম। ওপেনিং করবো, হ্যাঁ ঠিক আছে ভাইয়া। ওই পাশে শিবলু ভাই, ওই পাশে শিবলু ভাই যায় জমনা।
পাঁচ ছয় ঘন্টা ইউজ করতে পারেন।
যাই হোক আলহামদুলিল্লাহ, গেম বল দিলে game ball game ball game ball game ball game ball game ball দিয়ে অভ্যাস করতে পারি না। যখন আমি গেম বেল দিয়ে ফেস টেকিং করলাম, যাই হোক গেম বেলটা দেখলাম কি আমার পিছনে দৌড়ানো শুরু করছে। আমি যে দিকে যাই গেম বলটা এদিকে যাই। আমার কাছে আসলে অনেক ভালো লাগছে। আমার খুব খুব শখ ছিল যে ফিউচার পার্কে আমি আইসা নিজে খুব মানে নিজের হাতে একটা গেম বল কিনবো, সেই গেম বলটা কিনলাম। যাই হোক আলহামদুলিল্লাহ শেষ মুহূর্তে গেম বলটা বুঝে নিয়ে নিজে সুন্দরভাবে ওনার দোকান থেকে বের হতে শুরু করলাম। বের হয়ে এসে মার্কেটের প্রশস্তটা অনেক বড়, দেখেন এটা কিন্তু চারতলার মধ্যে আমি আছি। যাই হোক আলহামদুলিল্লাহ আমার সাথে আছে শরীফুল, পিছিয়ে ক্যামেরাম্যান আছে ইদ্রিস। আমি গেম বেলটা নিয়ে এক দুটো শট বানাইলাম, আমার কাছে অনেকটাই ভালো লাগলো। হ্যাঁ সিঁড়ির সামনে আছে দাঁড়ায় এখন। আমার কাছে আসলে ভিতরে যে কোনো কিছু নাই এমন কিছু নাই। এশিয়ার সবচেয়ে বড় একটা এই মার্কেট হয়েছে Jamuna future park shopping mall. আর এটা সাপ্তাহিক বুধবার বন্ধ থাকে, সকাল এগারোটা খুলে বর্তমান সময়ে, আর রাত্রে আটটায় বন্ধ করে। হ্যাঁ এছাড়াও বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানের সময় বন্ধ হয় এটা। হ্যাঁ পুরো ভিউটা দেখলে আপনার কাছে আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবো। যাই হোক আমি এটা সুনাম করে লাভ নাই, আমি এত বড় বোঝানোর মতো লোক না। যাই হোক আমার কাছে ভালো লাগছে। আমি বিশেষ করে নিরাপত্তা যথেষ্ট আছে আলহামদুলিল্লাহ, আপনার মন মতো ঘুরতে পারবেন, দেখতে পারবেন। আমি সিকিউরিটির সাথে আলোচনা করে আমরা ভিডিও বানানো শুরু করছি। সিকিউরিটির সাথে অবশ্যই বলতে হবে। আমরা এই লিফট দিয়ে আমি উপরে উঠতেছি। আমার কাছে কিন্তু আসলে অনেক ভালো লাগতেছে। এবং দুপুরে তো আমি শুক্রবার গেছিলাম, শুক্রবারে খোলা ছিল, আর শুক্রবারে সবসময় খোলা থাকে যদি কোনো ধরনের প্রোগ্রাম অন্য কোনো ঝামেলা না থাকে। হ্যাঁ যাই হোক এরপরে অক্সিজেনের যথেষ্ট পরিমাণ আছে। এটার আসলে আমি এটার এত সৌন্দর্য বলবো যে আমি তো অনেক দেশে ঘুরছি, দুবাই ওমান ঘুরছি, তার চাইতে মোটামুটি আমাদের বাংলাদেশে যে এত সহজ। কিন্তু এটা যাওয়ার মধ্যে সুবিধা হচ্ছে ঢাকা ব্রাহ্মণবাড়িয়া থেকে ঢাকা একদম সহজ ভাই, একদম সস্তা। কেউ যদি ব্রাহ্মণবাড়িয়া থেকে যাইতে চান তো তিতাসে পঁচিশ পঁয়ষট্টি টাকাতে টিকিট দিয়ে আপনি বিমানবন্দর নামবেন, বিমানবন্দর থেকে মাত্র পনেরো টাকা Jamuna future park shopping mall, মাত্র পনেরো টাকা। যাই হোক আমার কাছে কেমন লাগছে বা আপনাদের কাছে কেমন। যাই হোক আলহামদুলিল্লাহ সব কিছু মিলে যা কিছু দরকার ছিল সব কিছু কেনাকাটা হয়ে গেছে। এখন যমুনা ফিউচার পার্ক মার্কেট থেকে এখন বেরিয়ে আসছি, এলো রাস্তায় আছি ফিউচার পার্কের সামনে সামনে রুটি আছে আলহামদুলিল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ব্লগটা সবটা দেখার জন্য সবাইকে আসলে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। গুড বাই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলে সুস্বাস্থ্য কামনা করি এই নিয়ে আলহামদুলিল্লাহ। যাই হোক আলহামদুলিল্লাহ আমরা যমুনা ফিউচার পার্ক থেকে ঘুরে ঘুরে এখন আয় পড়ছি আবার এই এয়ারপোর্টে। এয়ারপোর্ট থেকে টিকিট লই ইনশাল্লাহ ব্রাহ্মণবাড়িয়ার পথে আমো।